ওই এ দাঁড়া দাঁড়া, সেই সাইজ। গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা বঁড়শি ফেলতে বার হয়ে গিয়েছি। এদিকে আমি নৌকাতে কাছে চলে এসেছি, আর এদিকে আসছে দাদার হাসাদা। কই দাদা? দাদার এসো সব,
চলো বের হয়ে যাই।
স্টোভ দুপুরে রান্নার ব্যবস্থা করতে হবে।
এই তো নিবি তো।
ওখানে রেখে দাও। নমস্কার মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন অফিসের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, এদিকে আমরা খাল দিয়ে নৌকাটা বার করে নিয়েছি। তা আজ কোথায় যাবে দাদা?
চলো মাতলা, পাঁচমুখো নদী আর মাতলা একদম পুরো মুসিনে থাকবো।
মাতলা। চলো বন্ধুরা, তাহলে আজ বলছি পাঁচমুখো নদীর কাছে যাওয়া হবে। চলো তাহলে যেতে যেতে দেখা হচ্ছে।
চলো তাহলে যাওয়া যাক।
বন্ধুরা, এদিকে আমরা জাল ফেলে দিয়েছি খালের মুখে, আর এদিকে আমাদের হাসাদা জাল ফেলেছে।
হ্যাঁ চলো, চিংড়ি লাফাচ্ছে দেখো,
চিংড়ি লাফাচ্ছে বন্ধুরা, এই দেখো চিংড়ি লাফাচ্ছে।
চিংড়ি সাইজ বড্ড কচু।
বন্ধুরা চিংড়ি, হ্যাঁ সাইজের চিংড়ি,
বন্ধুরা এই যে সব 12টা চিংড়ি পড়েছে। আহ চিংড়ি সাইজ দেখো, তাই না শঙ্কর?
সেই সাইজ, হ্যাঁ সেই সাইজ।
হ্যাঁ
বন্ধুরা, এই একছানা জাল ফেলে এই এতগুলো চিংড়ি মাছ পড়েছে। চিংড়ির সাইজ দেখো বন্ধুরা, সেই সাইজ।
বন্ধুরা দাদা জাল ফেলেছিল,
চিংড়ি দেখো
প্রচুর চিংড়ি পড়েছে, চিংড়ির সাইজও আছে ভালো।
সব বারোটা চিংড়ি, তাই না শঙ্কর?
হ্যাঁ একদম সেই সাইজ। বন্ধুরা এতক্ষণ ধরে জাল ফেলে এই এতগুলো চিংড়ি মাছ হয়েছে। তা কেজিখানে হবে তাই না? হ্যাঁ কেজিখানে হবে। আর জাল ফেলবে?
হ্যাঁ, আর একখানা ফেলবো।
আর এক সামনে তারপর জালে বঁড়শিতে চার পাউন হবে তাই তো?
হ্যাঁ, তারপর বসি দে।
বন্ধুরা এইখানে কত চিংড়ি মাছ পড়েছে, চিংড়ির সাইজটা একদম সেই সাইজ। তুমি সব করে আরেকখানা ফেলে নাও সামনে।
ফেলে নি
বন্ধুরা দাদা আবার একখানা জাল ফেলে যাচ্ছে, চিংড়ি দেখো
একছানা বাবা
সেই চিংড়ি,
শঙ্কর ঘুরিয়ে নাও, হাসা ভাই লোকে ছেড়ে দাও, দিয়ে তুমি চিংড়ি গুঁড়ো।
হ্যাঁ একদম সাইজও সেই। তার ফেলা হবে না তো?
না, আর ফেলবো না, আর ফেলবো না। এবারে চারটার পড়াতে হবে, অনেক দেরি হয়ে গেছে।
এবারে চারগুলো পরিয়ে নি। হ্যাঁ
চলো জল উঠে যাচ্ছে।
বন্ধুরা চলো চার পড়ানোর সময় দেখা হচ্ছে। বন্ধুরা এই দেখো কত চিংড়ি মাছ। এই বন্ধুরা আর এদিকে এই জাল পেতেছিলাম, ওই বস্তাতে জাল আছে, জালেতে মাছ হয়নি, দু পিসের মধ্যে পাঁচ মাছ হয়েছিল, ওই জন্য দেখানো হয়নি। আর এদিকে ফেলা জাল ফেলে কত চিংড়ি মাছ, একদম সেই লাগছে। আর এদিকে এখন হাসাদা চার পানা শুরু করে দিয়েছে। হ্যাঁ দা, ফার্স্ট কিসের চার দিচ্ছ? চিংড়ি। চলো বন্ধুরা তাহলে চারটা পরে নি, চার পানা শেষে তোমার সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি দিয়ে চার পানা সব কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে চার পানা কমপ্লিট, এবার আমরা যাবো গিয়ে বঁড়শি ফেলবো। আর এই আমাদের এই চিংড়ি বেশি হয়েছে আর এই মাছগুলো,
বন্ধুরা এই মাছ, এই মাছ কত মাছ দেখো, তাই না?
হ্যাঁ
আর বন্ধুরা এই মাছটা আমরা পেয়েছি, চরেতে পেয়েছি, টাটকা মাছ একদম পুরো।
এই চরেতে ছিল।
হ্যাঁ একদম টাটকা মাছ, সলিড মাছ, তাই না শঙ্কর?
হ্যাঁ
পুরো টাটকা মাছ। বন্ধুরা কিভাবে মারা গেছে জানি না, ওরা ছামনি মনে হয় জল টল মেরেছে ডলফিনে। চলো তাহলে গিয়ে বসে ফেলি।
হ্যাঁ চলো বসে ফেলার সময় দেখা হচ্ছে। বন্ধুরা আমরা পাঁচমুখো নদীর কাছে চলে এসেছি, আমরা আবার এখান দিয়ে বঁড়শি ফেলবো।
এই যে এই নদীটা হচ্ছে পাঁচমুখো, এটা পাঁচটা মুখে মুখ এক জায়গায় মিলিত হয়েছে, হয়ে বিভিন্ন দিকে সব।
হ্যাঁ আজ মাঝখান দিয়ে বসে ফেলবো, পুরো মাঝখান দিয়ে। আর এদিকে আমাদের হাসাদা বঁড়শি ফেলবে না, হাসাদা ফেলে দাও শোলটা, এই শোল ফেলে দিয়ে এলো।
ফেলে দাও, ফেলে দাও,
দাও এবার নোঙরটা ফেলে দাও।
ফেলে দাও।
দাও। চলো বন্ধুরা তাহলে বঁড়শিটা আমরা ফেলে নিই, বঁড়শি ফেলা শেষে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
একদম লাস্ট বসি পড়ে গেল না, এদিকে আরেক পিস আছে লাস্ট। দাও ফেলে দাও। বন্ধুরা ফাইনালি আমাদের এখানে নোংর, শেষ নোংর ফেলে দিয়েছে। আমরা এবার যাবো ওই কোলেতে, ওই কোলেতে গিয়ে তারপর আমাদের রান্নার ব্যবস্থা করতে হবে। চলো কোলে যাওয়া যাক।
চলো বন্ধুরা, এদিকে ভাত আমাদের স্টোভে চাপিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে ভাত ফুটছে, আর এদিকে সব কাটাকাটি করছে। এই চিংড়ি মাছ সব কাটা হয়ে গেছে। আর এদিকে ট্যাংরা মাছটা কাটছে শঙ্কর, আর এদিকে টমেটো কাটা চলছে, তারপর ধনে পাতা লঙ্কা এগুলো সব কাটছে।
দাদা এদিকে চিংড়ি ভেজে নিয়েছে, আর এদিকে এই দাদা এখন মাছ ভাজছে। আজ একটাই তরকারি হবে তো?
হ্যাঁ, একটাই তরকারি, সব মাছ চিংড়ি দিয়ে একটা তরকারি হবে, কষা কষা।
ট্যাংরা মাছটা কিন্তু সেই সাইজ ছিল।
হ্যাঁ,
মাছ ভাজা কমপ্লিট,
কমপ্লিট, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা এদিকে দাদা খাওয়া শুরু করে দিয়েছে। দাদা তরকারি কেমন হয়েছে? তুমি তো রান্না করেছো।
তরকারি সেই লেভেলে হয়েছে, দারুণ।
দাদা বলছে দারুণ। দাদা তোমার কেমন লেগেছে?
আমার তো খুব সুন্দর লাগছে, আমি আমার মনের মতো করে রান্না করেছি,
দারুণ হয়েছে।
চলো বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে বঁড়শি তোলার সময় দেখা হচ্ছে।
2 hours later.
বন্ধুরা ফাইনালি আমাদের বঁড়শি তোলার সময় হয়ে গিয়েছে, 2 ঘন্টা হয়ে গিয়েছে। এবার আমরা বঁড়শি তুলবো। এই আমাদের শোলের কাছে চলে এসেছি। এই আমাদের শোল। হ্যাঁ দাদা, শোলটাকে ধরতে হবে তো। বন্ধুরা আমাদের নোঙর উঠবে এবার, নোঙরটা তোলো। মাছ আছে? মাছ তোলো, মাছ তোলো দাদা। বন্ধুরা দাদা বলছে মাছ আছে। মাছ আছে তো? শিওর তো? একদম শিওর। কি মাছ হবে? ওই তো ফার্স্ট বগনি চরগোদা, সেই সাইজ বন্ধুরা। না মাছটা ছাড়িয়ে নাও, ডাকছে।
দাও রেখে দাও, থাক ওরকমই। একদম প্রথম দিকেই মাছ, মুর্শিদতলা শুরুতেই মনটা খুশি করে দিল। বন্ধুরা হাসাদা বলছে মাছ আছে, ওই তো ভোলা, তো ভোলা মাছ, সেই সাইজের ভোলা,
হলুদ হয়ে গেছে
একদম সেই সাইজ। দেখি মাছটা দেখাও বন্ধুরা, সেই সাইজ। অনেকদিন পর ভোলা মাছের দেখা মিললো,
হ্যাঁ, আর পুরো হলুদ হয়ে গেছে।
একদম হলুদ মাছ। মাছ আছে? হ্যাঁ বন্ধুরা আবারও বলছে মাছ আছে হাসাদা।
মাছ আছে,
মাছ তোলো, মাছ তোলো। ওয়ে চরকোদা, ওয়ে সেই সাইজ চরকোদা, এই তো ঘাগড়া বন্ধুরা, এই ঘাগড়া সেই সাইজ।
চরগোদা কোথায়? ঘাগড়া,
বন্ধুরা মাছের সাইজটা দেখো, একদম সেই সাইজ, মিনিমাম 1.5 কেজি হবে।
ঘাগড়াটা দেখো। হ্যাঁ, চরগোদাও অত বড় হবে না ভাই।
চরকোদা অত বড় হয় না, একদম সেই সাইজ। চলো মাছটা রেখে দিই। হাসাদা মাছ আছে,
মাছ আছে তো,
মাছ আছে, ওই তো চলে এসছে। কি
ভোলা, ভোলা আসছে, ভোলা।
একদম পুরো সোনার মতো।
হ্যাঁ, সোনালি কালার। ভোলা মাছের সাইজগুলো আছে কিন্তু ভালো ভালো, তাই না?
হ্যাঁ একদম
পুরো একদম সোনা, সোনা মাছ,
কইসে গেল সোনা, একদম সোনা, একদম কালারটা দেখো বন্ধুরা।
সোনা সোনা।
দাও রেখে দাও। মাছ আছে,
মাছ তো আছে বলতে।
মাছ আছে বলছে বন্ধুরা। এই দেখো সেই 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 সাইজের
হ্যাঁ, যাই হোক, কাঁকড়ার মাল উঠেছে।
হারঞ্চ,
ইল ইল। নাও দাও। ইয়া,
একদম সেই সাইজ,
হ্যাঁ দিয়েছি।
একদম সেই সাইজ কিন্তু।
হ্যাঁ
মাছ আছে
মাছ আছে বন্ধুরা। এই হারঞ্চ মাছটা ছাড়ানোর সাথে সাথে হাসাদা বলছে মাছ, মাছ তুলে। এবার কি মাছ উঠবে তো, না ফের হারঞ্চ মাছ তুলবে?
একদম, মাছ তুলবো।
বন্ধুরা এই দেখো একটা জেলিফিশ, দেখা যাচ্ছে না পরিষ্কার অবশ্য, একটা দুটাই আছে। কই মাছ, কই মাছ তোলো, মাছ তোলো, চলে এসছে। ও সেই সাইজ, এটা শিমুল ট্যাংরা।
এই শিমুল।
দাও দেখো, হ্যাঁ পুরো একদম লীল হয়ে আছে, তাই না?
হ্যাঁ একদম সাইজও ভালো, খারাপ সাইজ না।
না রেখে দিচ্ছে।
হ্যাঁ রেখা। মাছ আছে হাসাদা? বন্ধুরা হাসাদা বলছে মাছ, মাছ তোলো।
মাছ আছে বন্ধু,
ও খেলা করছে, এ শিমুল ট্যাংরা, এ তো শিমুল মাছ, শিমুল।
মাছ আছে,
আবারও মাছ বন্ধুরা, হাসাদা বলছে আবারও মাছ।
হ্যাঁ চলো, এই তো সেই সাইজের মাছ।
দেখি মাছটা দেখি, একদম সেই সাইজ,
আজকে রে খুব ভালো লাগছে অনেকদিন পর।
অনেকদিন পর।
যা আবারও শিমুল ট্যাংরা।
শিমুল, শিমুল সব একই রকম সাইজ কিন্তু, সেই সাইজ।
হ্যাঁ
মাছ আছে, মাছ আছে,
ফের মাছ বন্ধুরা, হাসাদা তো আজকে কামাল করে দিচ্ছে,
ফের মাছ আছে বলছে। এই দেখো, এই সেই, হ্যাঁ সেই যাই না, একই রকম সাইজ।
সেই সাইজ, একদম একই রকম সাইজ। এদিকে মাছ কত দূরে আছে? চলে এসছে।
আচ্ছা
ওয়ে সেই সাইজ শিমুল, সেই শিমুল।
আবারও আবারও আবারও, তাই না?
হ্যাঁ একই রকম সাইজ সব।
আবারও, তাই না?
হ্যাঁ রেখে দাও।
তা রেখে দিলাম।
আবারও মাছ,
আবারও মাছ আছে, আবারও মাছ আছে।
মাছ তোলো, মাছ তোলো।
হ্যাট্রিক হচ্ছে।
মাছ কত ওই তো চলে এসছে। ওই এটা একটু সাইজটা ছোট্ট না, তাও ভালো সাইজ মোটামুটি।
সব শিমুল ট্যাংরা, তাই না?
হ্যাঁ
সব শিমুল ট্যাংরা।
দাও, রেখে দাও, রেখে দাও।
রেখে দিই।
ও বন্ধুরা এই দেখো কি যাচ্ছে ভেসে ভেসে, জেলিফিশ।
জেলিফিশ। আজকে জেলিফিশটা ধরবো।
ছেউন জালটা নাও, ছেউন জালটা, জাল দি সেই সাইজ।
হ্যাঁ ফুলকপি তুলেছি, ফুলকপি, ফুলকপি, তাই না?
হ্যাঁ এদিকে মাছ, এদিকে মাছও চলে এসেছে।
শঙ্কর এদিকে
মাছও চলে এসেছে, আর এদিকে ফুলকপি দিলাম, ছেড়ে দিলাম ফুলকপিটা।
দাও ছেড়ে দাও, আস্তে করে, আস্তে করে ছাড়, আস্তে করে, আস্তে
আমার গায়ে ফুল দিয়ে
হ্যাঁ ফুলকপি ছেড়ে দিচ্ছি।
চলে আসলো। এ তো আবারও শিমুল দাদা, শিমুল। আজকে শিমুলের খেলা শুধু।
আর এই দেখো আমি জালে করে কি মাছ তুলেছি দেখো ফুলকপির সাথে।
ছেড়ে দাও,
হ্যাঁ
দাও ছেড়ে দাও।
কালারিং মাছ ওটা,
হ্যাঁ
ওই যে ভাসছে।
মাছ আছে।
আবারও মাছ, যাই হোক আবারও মাছ আছে বন্ধুরা।
মাছ, মাছ, ওই মাছটা চলে এসছে।
হ্যাঁ
দাদা দাদা শিমুল,
হ্যাঁ, আমি শুধু মাছ ছাড়াতেই আছি আজকে, তাই না?
একদম
যাই হোক,
অনেকদিন পর
হ্যাঁ
এরকমই মাছ।
বহুত প্রচুর দিন পরে আজকে ভালোই মাছ পাচ্ছি, তাই না শঙ্কর?
হ্যাঁ হ্যাঁ শিমুল মাছ, সব শিমুল।
প্রচুর দিন পরে। বন্ধুরা দেখো ছেউন জাল কাটিয়ে কি মাছ তুলেছি দেখো,
হ্যাঁ, আর এদিকে হাসাদা বলছে মাছ
খালি দিলাম ছেড়ে, হ্যাঁ ওই ওরকম হবে মাছ চলে আসছে, বড় মাছ,
ওই চলে গেছে। কি ওয়ে আবারও শিমুল। আজকে তো হাসাদা কামাল ছড়িয়ে দিচ্ছ শিমুল মাছের।
শিমুল ট্যাংরা সব। আহ আহ আহ,
খেলা করছে, খেলা করছে। কি আবারও মাছ?
আবারও মাছ আছে, যাই হোক আবারও মাছ আছে। চলো এইটা দেখো, হ্যাঁ
সেই সাইজ। দাও রেখে দাও।
ইয়া ফের ফের শিমুল ট্যাংরা।
হ্যাঁ শিমুল,
চলো,
এর সাইজটা ভালো।
হ্যাঁ এর সাইজটা বাম্পার সাইজ, তাই না?
হ্যাঁ
এর সাইজটা ভালো সাইজ।
একদম।
রেখে দিলাম।
বন্ধুরা এদিকে হাসাদা বুঝতেই পারেনি মাছ চলে এসছে, তো সেই সাইজের মাছ।
হ্যাঁ হ্যাঁ
এটাও শিমুল মাছ। পাখি কি অবস্থা হয়েছে দড়িটা। হাসাদা তুমি কিন্তু বুঝতে পারলে না মাছটা আছে কিনা,
এই জুতো দিয়ে টান মারতে না।
প্রচন্ড টান তো।
আচ্ছা, এ আগের সিজনে ধরেছিল, ঠিক আছে, কোনো বড়শিতে ধরেছিল, গাল কেটেছিল, ফের আমাদের সিজনে আমাদের ধরেছে।
ও তাই সাইজটা কিন্তু সেই সাইজ। দাও রেখে দাও। হাসাদা মাছ আছে, শিমুল মাছ। আবারও আরেকটা শিমুল। এবারে কি আসছে? নঙ্গর, মাঝখানের নঙ্গর বন্ধুরা, একদম
নঙ্গর, যাই নঙ্গরের কোলে, নঙ্গরের কোলের তে একদম ট্যাংরা, তাই না?
শিমুল সব আজ যাচ্ছে সব শিমুল। বন্ধুরা হাসাদা বলছে মাছ,
চলো,
ওয়ে শঙ্কর মাছ।
এই তো রিলিজ করা মাছ চলে এসছে।
আজ কিন্তু শঙ্কর মাছের সাইজটা আছে ভালো। বন্ধুরা শঙ্কর মাছটা ওটার সাথে সাথে এদিকে ভোলা, সেই ভোলা ওয়ে সাইজের।
এটা নিয়ে রাখো, মাছ ছাড়িয়ে আমি
হ্যাঁ ওদিকে শঙ্কর মাছ, এদিকে ভোলা মাছ, একদম সেই সাইজ।
ভোলা মাছের সাইজটা দেখো শুধু, তাই না শঙ্কর?
হ্যাঁ হ্যাঁ
বিশাল সাইজ, একদম পুরো হলুদ।
একদম, আর পুরো হলুদ কালার,
হ্যাঁ, সাধারণত এরকম এত বড় মাছ কিন্তু ভোলা মাছ, এই মাছ মানে দেখা যায় না।
খুব কম দেখা যায়। দাও রেখে দাও। আর এই শঙ্কর মাছটাকে দাও, ছেড়ে দাও।
আর এই মাছটা চলো চলো রিলিজ করে দিই। হ্যাঁ দিলাম,
ওই চলে গেল।
মাছ আছে একদম।
মজা আছে একদম। দাদা হাসাদা বলছে মাছ আছে, ফাইনাল বলে দিয়েছে।
ফাইনাল।
এবার একটা বড় দেখে মাছ তুলি,
বড় থেকে মাছ তুলবে?
বড় মাছ তুলো বলেছি, বড় মাছ তুলি
ওই এ দাঁড়া দাঁড়া, সেই সাইজ, ওই সেই সাইজের মাছ, একদম কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
বাবা মাছ একখানা তুলেছে, জড়গোদা, বিশাল জড়গোদা।
এ চরকদা মাছ তো, সেই সাইজ। যাই হোক, হাসাতে তো আজকে কামাল করে দিলে।
না না না, যাই হোক, বিশাল বিশাল সাইজের মাছ, তাই না শঙ্কর?
দেখি মাছটা দেখাও। একদম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে রেখে দিলাম। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
মাছ আছে।
একদম।
ওই কি এটা কি বড় তো,
দাও সাদা বড়, ইয়া পুরো সাদা,
একদম সাদা বড় মাছ আছে।
মাছ আছে কিন্তু তোলায়।
বন্ধুরা এদিকে আসাদা বলছে মাছ আছে, এদিকে সাদা বড়, ফের এদিকে মাছ। মাছটা কই? মাছটা তোলো, বড় মাছ, মাছ তোলো, মাছ তোলো।
পুরো লাফাচ্ছে। ইয়া
কামড়াবে কামড়াবে, দাও রেখে দাও।
ওই তো এসে গেছে, এসে গেছে।
ঘাগরা ট্যাংরা,
ঘাগরা, ঘাগরা
ডাকছে।
ডাকছে, ডাকছে ঘাগরা।
ঘাগরা ট্যাংরার সাইজ আছে ভালো।
মাছ তোলায় আছে।
মাছ আছে। বন্ধুরা হাসাদা বলছে আবারও মাছ,
চলো এটা ডেকে দিই।
রেখে দাও, মাছ তোলো।
ওয়ে
জাল জাল রেডি, তোলো তোলো, এই যে
একদম সেই সাইজ মাছ। ওয়ে কোথায় কোথায়? ওয়ে সেই সাইজ,
গায়ে জল ভর্তি করে দিই।
সেই সাইজ বন্ধুরা, সেই সাইজ।
যাই হোক আবারও সেই সাইজ। ও এ ধরাই যাচ্ছে না একদম,
না
এ কিরকম ভাবে ঢুকে গেছে।
ডাকছে, এই ডাক অন্যরকম ডাক।
বিট দিচ্ছে, বিট। এ বিট দিচ্ছে, বিট।
বন্ধুরা দেখো সেই সাইজ, একদম দু হাতে ধরতে পারছে না।
হ্যাঁ দু হাতে।
মিনিমাম 2 কেজি হবে।
সাইজটা দেখো শুধু। মাছ আছে, তাহলে রেখে দিচ্ছে, রেখে দাও, আবার মাছ আছে।
হ্যাঁ রেখে দাও। এদিকে হাসদা বলছে মাছ কই, মাছ কই, মাছ তোলো, মাছ তোলো। ওয়ে
চলো আবারও মাছ।
সে ঘাগরা মাছ, ঘাগরা।
ঘাগরা রে গান আছে না,
হ্যাঁ
গানের মাছ
জাগি কই?
যাই গিয়ে অনেকটা দূরে আছে সামনে এখন।
না,
নাও রেখে দাও, হ্যাঁ রেখে দাও।
ঘাগরা রেখে দি।
বন্ধুরা হাসদা এদিকে বলছে মাছ, ওই মাছ চলে এসেছে।
মাছ কোথায় আছে? এই তো
ওয়ে আবারও শঙ্কর মাছ,
হ্যাঁ চলো। বাবা লিলি পুটিচ্ছে না।
একদম এর সাইজটা একটু ছোট।
দিচ্ছি তাহলে ছেড়ে।
দাও ছেড়ে দাও, দাও ছেড়ে দাও, চলে গেল
হ্যাঁ
একটু বেঁধে।
মাছ।
মাছ আছে, মাছ আছে।
ওই ভোলা ভোলা, মাছটা ছাড়িয়ে নাও। ওজনটা পা দিয়ে চেপে রেখে দাও, ধরে নাও, পা দিয়ে ধরে নাও। হ্যাঁ তুমি এইদিকে মাছটা ছাড়িয়ে নাও। ডাকছে ডাকছে, এ কোটে ভোলা, কটকট কটকট করে ডাকছে। মাছ আছে হাসাদা?
হ্যাঁ
চলে এসেছে তো হারঞ্চ,
হারঞ্চু।
সেই সাইজ কিন্তু হারঞ্চ।
হ্যাঁ দাও।
হারঞ্চ সাইজও আছে ভালো।
না রে ভাই, তোকে আর ঘুরতে দেবো না। বাবা বাবা, হেই
এই অজরটা মাছ হলো।
কি করেছে?
ও থাক, ছেড়ে দাও ছেড়ে দাও।
আরাঞ্চ সেই সাইজ কিন্তু। যা নৌকা খুলে যা। মাছ মুখে কাছে চলে এসেছে তোমার, যা চলে গেল।
হ্যাঁ মাছ,
ফের আছে।
আবার মাছ আছে বন্ধুরা, একটা মাছ চলে গেল, ভালো সাইজের মাছ ছিল কিন্তু।
হ্যাঁ
আসতে মা, আসতে মা।
ওই তো মাছ চলে এসছে,
বসিটা ভালো করে বেঁধে কিনা দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ
হুম, ওটা একটুখানি একদম বেঁধেছে।
দাও ডেকে দাও। মাছ আছে? ওয়ে তোলো তোলো, এ তো শিমুল মাছ, সাইজ আছে কিন্তু সেই সাইজ। ডাকছে, দাও রেখে দাও। মাছ,
মাছ
হ্যাঁ মাছ।
এটা হচ্ছে নান্নি মুন্নি মাছ, এটা হচ্ছে শিমুল মাছের বাচ্চা, ছোট শিমুল। দাও রেখে দাও।
এই রেখে দিলাম।
বন্ধুরা আমাদের বঁড়শিতলা এদিকে শেষের পথে, আর এদিকে ওই আমাদের শোলের কাছে প্রায় চলে এসেছি। এবার নোঙর উঠবে। বন্ধুরা এই আমাদের নোঙর উঠে গেল, শেষ নোঙর। না আর শোলটা তুলে না, ওই আমাদের শোল।
চলো
বন্ধুরা ফাইনালি আমাদের নোঙর এদিকে শোল উঠে গিয়েছে। চলো এবার ঘাটে যাওয়া হবে তো,
চলো ঘাটে যাই, ঘাটে গিয়ে সব মাছ দেখিয়ে দেওয়া হচ্ছে।
চলো।
চলো।
বন্ধুরা এদিকে আমরা ঘাটে চলে এসেছি, আর আমাদের দাদা এদিকে মাছ বার করছে,
ধরতে পারছি
সেই সব সাইজ।
মাছের যত সাইজ ছিল আজকে।
মাছগুলো বার করে না। বন্ধুরা আজ আমাদের টোটালি মাছ এতগুলো মাছ, এই শিমুল ট্যাংরা আছে, তারপর এদিকে চরগদা মাছ আছে, এই দুই পিস, আমি সেই সাইজ, প্রায় 1.5 কেজি করে হবে একটা।
এই হ্যাঁ
আর এদিকে একটা গাগরা ট্যাংরা, এটাও বড়, এটাও 1.5 কেজি।
হ্যাঁ এসব মাছের পিসগুলো হবে কত বড় বড়।
আর এই এদিকে 4 পিস ভোলা মাছ হয়েছে।
আর বড়গুলো কোথায়? বড় মাছগুলো দেখাও।
এই যে।
আর বন্ধুরা এদিকেই আরঞ্চ আম, আর ওইদিকে সাদা বড়।
হ্যাঁ সাদা বড় চলো 3 পিস।
3 পিস। আজ টোটালি মাছ এই। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।